এটি হলো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সাগরদাড়ি, আর আমরা এখন আছি কপোতাক্ষ নদে। তো আজকে এইখানে আমাদেরকে ট্রলারে করে নদী পারাপার করতে হচ্ছে, কারণ শেলার পর্যাপ্ত পরিমাণ চাপ ছিল, আর এই চাপের কারণে আমাদের ব্রিজটা ভেঙে যায়। আর আজকে আমি পারাপার হতে হতে একটা বিষয় আপনাদেরকে দেখাবো, আর সেই বিষয়টি আমার মনে পড়ছে বলেই আমি যদি আগে একদিন চিন্তা ভাবনা করছিলাম যে বিষয়টা আপনাদেরকে জানাবো এবং ভিডিও করে দেখাবো, বাট তখন আমার মনে ছিল না, আমার ফেরার পথে মনে পড়ছে। তো আমি এখন আছি একটা কাটা তারের বেড়ার এখানে। তো মজার বিষয় হলো, আমি এখন বর্তমানে আছি যশোর জেলার ভিতরে, আর এই যে কাটা তারের বেড়া দেখতেছেন, তার ওই পাশে হচ্ছে সাতক্ষীরা জেলা। এই সামনে যে একটা আমি জুম করে দেখাচ্ছি, এটা সব সাতক্ষীরা জেলার ভিতরে। আমার বাসা যদিও সাতক্ষীরা জেলাতেই, বাট আমি এখন আসি যশোর জেলাতে। মাত্র একটা বিঘেত বা হচ্ছে একটা হাতের একটা ব্যাপার স্যাপার ছিল। এই যে কাঠের ব্রিজ দেখতে পাচ্ছেন, আর ওই সাইডটা হচ্ছে সাগরদাড়ি, আর তারের যে বেড়া, এইবার এই সাইডটা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলা। আসলে খুবই ভালো লাগে যে এই বিষয়গুলো দেখতে। আর এটি হচ্ছে আমাদের পাশেরই জেলা।